গাজায় পুনরায় যুদ্ধ শুরু করে বিশ্ববাসীর দৃষ্টি সরানোর পায়তারা ছিল নে'তা'নি'য়া'হুর মনে। এ সুযোগে দেশের ক্ষমতা কুক্ষিগত করে এক নায়কতন্ত্রের পথে হাঁটছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। কিন্তু বিধিবাম পরিকল্পনা ভণ্ডুলের পাশাপাশি এখন মসনদ হারানোর পথে বিবি, রয়েছে কুয়ের শঙ্কা। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার। এদিন গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধানকে ভোটাভুটির মাধ্যমে বরখাস্ত করে নে'তা'নি'য়া'হু সরকার। বরখাস্তের পেছনে টানা হয় সাত অক্টোবর হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার যুক্তি। ইসরায়েলের ইতিহাসে প্রথমবারের মতো গৃহীত এই পদক্ষেপে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ জনগণ। হামাস হুথির রকেট ও মিসাইল হামলার মাঝেই মধ্যরাতে ঘেরাও করা হয় নেতানিয়াহুর বাসভবন। সরকারের সিদ্ধান্তের প্রতিবাদে আদালতের দ্বারস্থ হন অ্যাটর্নি জেনারেল। ফলাফল, নেতানিয়াহুর সিদ্ধান্ত আটকে দিয়েছেন সুপ্রিম কোর্ট। এরপরই ক্ষুব্ধ প্রধানমন্ত্রী উত্থাপন করেছেন অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব। দেশটির বিচারমন্ত্রী অভিযোগ করেন, ভোটারদের মতকে দমনের জন্য দীর্ঘদিন ধরে বিরোধী দলের চক্রান্ত বাস্তবায়ন করছেন কৌঁসুলি। তার দাবি, রক্তক্ষয়ী কুয়ের মাধ্যমে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করছে এক পক্ষ। তাই দ্রুত বিচার ব্যবস্থা সংস্কারের মাধ্যমে পার্লামেন্ট মেম্বারদের পরিস্থিতি নিয়ন্ত্রণের আহ্বান জানান তিনি। দেশের শীর্ষ দুই কর্মকর্তাকে পদচ্যুত করার পরিকল্পনায় ইসরায়েল গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে, এমন শঙ্কা প্রকাশ করেছেন সাবেক প্রধান বিচারপতি। তবে এর বিরোধিতা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন নে'তা'নি'য়া'হু, যেখানে তিনি উল্লেখ করেন, ইসরায়েলে গৃহযুদ্ধের কোনো শঙ্কা নেই। এদিকে সম্প্রতি কট্টর ডানপন্থী মন্ত্রী অ্যাভি মাওজ অভিযোগ করেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুয়ের ষড়যন্ত্র করছে শিনবেত। গোয়েন্দা সংস্থাটির গণতন্ত্র রক্ষার দায়িত্বে থাকলেও রাজনৈতিক স্বার্থ আদায়ে ইসরায়েলকে অস্থিতিশীল করে ডিপ স্টেট তৈরির চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। শিন বেতের প্রধানের বিরুদ্ধে নেতানিয়াহুর ক্ষোভের অন্যতম কারণ তার বিরুদ্ধে চলমান বেশ কয়েকটি দুর্নীতি মামলা। যুদ্ধের অজুহাতে চোদ্দ মাস ধরে মামলার শুনানিতে অংশ নেননি ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর মধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে তদন্ত শুরু করে সংস্থাটি। অসমাপ্ত এই তদন্তে উঠে আসে কাতার গেট স্ক্যান্ডালে জড়িত রয়েছেন বিবি। কাতারের সঙ্গে নেতানিয়াহুর ঘনিষ্ঠ মিত্রদের অবৈধ অর্থ লেনদেনের বিষয়ে পাওয়া গেছে বেশ কিছু তথ্য প্রমাণ। সাম্প্রতিক সময় বাংলাদেশ ও সিরিয়ার মতো বেশ কিছু দেশে বয়ে গেছে সরকার পতনের হাওয়া। স্বৈরতন্ত্র কায়েমের লক্ষ্যে প্রতিনিয়তই এগিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। বিশ্লেষকের শঙ্কা, এমন আগ্রাসী পদক্ষেপই ডেকে আনতে পারে ইসরায়েলি প্রধানমন্ত্রীর পতন।